আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ঢাকা সহ মালগুলি চলে যায়। আপনারা চাইলেও কিন্তু এখান থেকে পাইকারি দামে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আকাশমণি,
আজকে সব আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন না?
আকাশমণি।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে ভাই নতুন মডেল পর্দাবতী ফুলবো ফুলবো
প্রজাপতি ফুল বক্স খাট না? এই যে প্রজাপতি, একবারে যে প্রজাপতি মডেলের খাট, এটা মাঝখানে দুইটা গোড়া, আর বিছনা গোড়া কি কাঠে থাকবে?
ফুলবো ভাই। হ্যাঁ, দুইটা করে আকাশমণি ভাই, আকাশমণি।
আকাশমণি কাঠের। আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেন আপনারা?
20 বছর ভাই, 20 বছর
20 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা কয় ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চির ভিতরে ভাই, 2 ইঞ্চি।
2 ইঞ্চি না? আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন প্রজাপতি মডেলের?
এটা ভাই 32,000, 32,000।
32,000। আর ডিসকাউন্ট দিবেন
ডিসকাউন্ট ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000।
30,000। মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই প্রজাপতি মডেল খাটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি, আচ্ছা, অ্যাডভান্স কিরকম নিয়ে থাকেন আপনারা?
সারা বাংলাদেশ ফ্রি ভাই। 500 টাকা অ্যাডভান্স দিলে মাল দেবো, বাসায় পৌঁছাবো,
500 থেকে 1000 টাকা মাল অ্যাডভান্স দিলেই বাসায় মাল পৌঁছে যাবে।
পৌঁছাবো, যেই টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি সিম্পলের ভিতরে,
আর স্যাম্পলের ভিতরে
সুজা, যারা পছন্দ করেন, এটা ফুল বক্স।
ফুল বক্স ভাই, ফুল বক্স তো ভাই 35,000, 35,000।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে? 35,000।
এটা পাশে সাড়ে কাঠ, পাশে 2 ইঞ্চি যাবে।
আচ্ছা, এটা শাড়ি কাঠ, পাশে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, এটা 35,000 টাকা, মাঝখানে দুইটা গোড়া। আর ডেলিভারি, এটা কিছু ডিসকাউন্ট দিবেন না?
সারা বাংলাদেশ ফ্রি। 2,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 33,000 টাকা,
33,000। ভিউয়ার্স, মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই খাটটি নিতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
আবার আকাশমণি,
আকাশমণি কাঠের।
আকাশমণি।
ওয়ার্ডরোবটার দাম কত যাচ্ছে?
এটার দাম 22,000 টাকা হবে, 22,000।
22,000। আর ডিসকাউন্ট 1,000, 21,000 টাকা।
ডিসকাউন্ট ভাই 1,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই। 500 থেকে 1,000 টাকা অ্যাডভান্স করলে মাল পৌঁছাবো, টাকা দেবো।
আচ্ছা, এখানে এই যে আরো ওয়ার্ডরোব আছে, আপনারা পছন্দ মতো নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, রানী গোলাপ, ভাইরাল খাট।
রানী ভাইরাল খাট,
এটা তো ভাইরাল খাট না?
ভাইরাল খাট রানী গোলাপ।
রানী গোলাপ। আচ্ছা, এই রানী গোলাপ খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 33,000 টাকা, 33,000।
33,000। আর ডিসকাউন্ট হবে নাকি এটা কিছু?
3,000 টাকা ডিসকাউন্ট আছে, 30,000 টাকা।
30,000। মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স ভাইরাল এই রানী গোলাপ খাটটি নিতে পারবেন।
হ্যাঁ, ফুল বক্স।
আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি খাট দেখতেছি, এটা ফুল বক্স, এটা সিম্পলের ভিতরে, এটা কিন্তু সিম্পলের ভিতরে।
এটা ভাই ফুল বক্স, ফুল বক্স স্যাম্পলের ভিতরে
এই যে সোজা খাট যারা চয়েস করেন তারা কিন্তু এই খাটটি ক্রয় করতে পারবেন। এই খাটটা কি ফুল বক্স?
ফুল বক্স ভাই।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই 34,000 টাকা, 34,000 ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
34,000। ডিসকাউন্ট কত দেবেন? 32,000। আর ডেলিভারি আচ্ছা, এটা পছন্দের শাড়ি কাঠ না, একদম শাড়ি কাঠের ভিতরে মাত্র 32,000 টাকা হলে কিন্তু এই খাটটি নিতে পারবেন।
ভাই সাদা রাখছি ভাই, পছন্দ হলে কালার করে দিবি, গাড়ি গাড়ি দিকে ভাই।
এই যে ওয়ার্কডপ আছে মাত্র 21,000 টাকা করে এই ওয়ার্কডপগুলো এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ঝিনুক মডেলের দেখতেছি খাট, এই ঝিনুক মডেল, এটা ফুল বক্স।
আবার ঝিনুক মডেল ফুল বক্স, ফুল বক্স।
এই ঝিনুক মডেলের খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 30,000 টাকা, 30,000।
30,000। আর ডিসকাউন্ট হবে নাকি এটা কিছু?
1,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, 29,000 টাকা।
29,000। ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
সারা বাংলাদেশ 20 বছর ভাই, 20 বছর।
20 বছর। মাত্র 29,000 টাকা ঝিনুক মডেলের এই খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি নিউ মডেলের, এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন ভাই?
নিউ মডেল ভাই। এটার দাম ভাই 25,000, 25,000
25,000। আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ভাই। 1,000 টাকা ডিসকাউন্ট আছে, 24,000 টাকা।
1,000, মাত্র 24,000। ডেলিভারি ফ্রি, মাত্র 24,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশ ফ্রি ভাই। ভাই আলমারি সিস্টেম ভাই, এই দেখুন ভিতর কত জায়গা,
এটা আলমারি, ড্রেসিং কিনলে কিন্তু একটা আলমারি ফ্রিতে পেয়ে যাবেন। এই যে মিনি একটা আলমারি না, এটা মাত্র 24,000 টাকা, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি আমরা, এটা শাড়ি কাঠের ভিতরে না, খুবই সুন্দর মডেলের, এই যে দেখেন হিট মডেল না।
আর ড্রেসিং টেবিল ভাই গাড়ি গাড়ি ভিতরে ভাই মডেল।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন সিম্পল মডেলের ভিতরে?
এটা ভাই 22,000 টাকা, 22,000।
22,000। ডিসকাউন্ট মাত্র 20,000।
2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 20,000।
20,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। এখানে আরেকটা